বন্ধুরা সবাইকে শুভ বিজয়া। আশা করি পুজো সবাই ভালো কাটিয়েছেন। তো আজকে আবার একটা নতুন কাজ দেখাবো আপনাদের। আজকে আমাদের কাজটা হচ্ছে দমদমে। দেখুন এখানে প্লাই দিয়ে কাজ করা ছিল, এই জায়গাটায় আমরা কাজ করব নতুন করে UPVC দিয়ে। তো যারা প্লাই দিয়ে কাজ করিয়ে ঠকেছেন তাদের বলবো আপনারা UPVC দিয়ে কাজ করতে পারেন। এটা জলে এবং পোকায় সম্পূর্ণ নিরাপদ। তাই আমরা এখানটায় দেখুন UPVC দিয়ে কাজ হবে। তো কাজের কিছু কিছু অংশ দেখুন, দেখাচ্ছি আপনাদের। এটা বাস্কেটে চ্যানেল সেটিং হচ্ছে। আমরা যে চ্যানেলটা লাগাই, চ্যানেলটা আমরা গোদরেজ কোম্পানির ব্যবহার করি। আর আমরা কবজাগুলো পালাম কোম্পানির কবজা ব্যবহার করি। এবং আমরা যে দেখুন UPVC মাঝে হলো যে জায়গাটা থাকে, সেখানেও যে জিনিসটা আমরা ব্যবহার করি সেটাও সম্পূর্ণ ফাইবার, যেটা ওয়াটারপ্রুফ এবং পোকায় ধরবে না, টার্মাইট প্রুফ যাই বলুন। তো দেখুন কাজ চলছে। তো আমাদের আজকে কাজটা হবে উপরে চিমনির ক্যাবিনেট হবে, চিমনির সাইডে স্টোরেজ আছে, আর অপোজিট সাইডে আমরা একটা বক্স করব স্টোরেজ, একটা গ্লাস পাল্লা হবে, গ্লাস কাটিং। তো দেখুন কাজের কিছু কিছু অংশ দেখুন আপনারা, তাহলে বুঝবেন যে আমরা কীরকম ধরনের কাজ করি। আর UPVC যারা পিভিসির সাথে গুলিয়ে ফেলছেন যে পিভিসি আর UPVC মনে হচ্ছে যে একই জিনিস, তাদেরকে আমি বলবো এটা সম্পূর্ণই আলাদা জিনিস। তো দেখুন কাজ কমপ্লিট। কাজের কিছু কিছু অংশই দেখানো হয়, বেশি দেখাতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যায়, তাই আমরা ছোট ছোট অংশই দেখাই। দেখুন নিচের লুকটা দেখুন এখন, আর যখন প্লাই দিয়ে কাজ করা ছিল তখনও দেখতে কেমন লাগছিল, আর এখন দেখুন। এখানে আমরা দেখুন এটা চিমনির সাইডের স্টোরেজ আছে, নিচে একটা ওপেন র্যাক আছে, আর উপরে যে কালো অংশটা ওইখান থেকে চিমনির আউটলেটটা বাইরের দিকে গেছে। উপরের জায়গাটা শুধু চিমনির আউটলেটটা কভার করার জন্যই করা হয়েছে, ওখানে কোনো স্টোরেজ হবে না কিছু। দেখুন শুধু চিমনির কাজ। আর পাইপটাই সামনে অনেকটা বাড়তি ছিল বলে এই সামনের বক্সটা করতে হয়েছে আমাদের। আর দেখুন অপোজিট সাইডে একটা বক্স করে দিয়েছি। এবার নিচটা দেখুন, বাকি অংশটা নিচে।
এবার দেখুন এখানে আমরা ছখানা বাস্কেট করে দিয়েছি। দেখুন বাস্কেটগুলো। এবার দেখুন চিমনির নিচে যে অংশটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে দেখতে।
टेंशन जब ना हमको जाना ज़्यादातर
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন।
गंजी गंजी।
আর আপনারা যদি এরকম ধরনের কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা পশ্চিমবাংলার সব জায়গাতেই কাজ করি, তাই কোনো কনফিউশন নেবেন না, নির্দ্বিধায় ফোন করুন।
अंदर तो करने इसको करने ना।
তো আজকে এ পর্যন্তই।